জামাই, যার সম্মানের কোনো দাম ছিল না, কিভাবে কোটির টাকার ব্যাংকের মালিক হয়ে উঠল? এই কোটিপতি কেন এমন একটা জীবন চেয়েছিল যেখানে সে শ্বশুরবাড়িতে ঘর জামাই মতো জীবনযাপন করবে?
এখন তুমি কাজটা চাকরদের দিয়ে করাবে।
ওরা যদি না করে তাহলে তুমি করবে? আমিও তো এই কাজটাই করে এসেছি।
ড্রাইভার, আমার ব্যাগগুলো গাড়িতে রাখো তাড়াতাড়ি, আর গাড়িটা বের করো, আমি অফিসের জন্য দেরি করে ফেলছি। এই ড্রাইভারটা কোথায় যায় বুঝিলা, আর সকাল থেকে নকশ কোথায় তাও জানি না। যখন কাজের সময় হয় সবাই কোথায় চলে যায় বুঝতে পারি না।
আনিকা দাঁত চেপে আয়নায় তাকিয়ে চুলটা আবার তাড়াতাড়ি ঠিক করল। আর যখন সে ফিরে তাকাল তখন ড্রাইভারের জায়গায় দাঁড়িয়েছিল নাকশ। আনিকা, আমি রামানিক ভাইয়ের কাছে গিয়েছিলাম, জুয়েলার্সের কাছে। মনে হচ্ছে তোমার গয়নার সেটটা একটু দেরি হবে, হয়তো আর এক দুদিন লাগবে।
সরি ম্যাম, একটু দেরি হয়ে গেল।
একটু দেরি? সারাদিন বসে থাকো আর মজা করো। তোমরা একটা কাজও ঠিক করে করতে পারো না, সারাক্ষণ শুধু অজুহাত। তোমরা সবাই একই রকম অলস।
সরি ম্যাম, আর হবে না।
সরি, কাল ঠিক সময় আসবে, বুঝেছ?
এটা বলার পর অ্যানিকা যখন ব্যাগটা তুলতে যাচ্ছিল, নাক সাহায্যের উদ্দেশ্যে কথা বলল, আমি এটা নে। নাকশ চুপচাপ দাঁড়িয়েছিল এবং কিছুক্ষণ ধরে তাকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখল। নাকশ যখন চুপচাপ দাঁড়িয়েছিল তখন তার টেবিলের ওপর রাখা একটা ফাইলে চোখ পড়ল। অ্যানিকা ভুলে গিয়েছিল ফাইলটা ব্যাগে রাখতে। নাকশ তাড়াতাড়ি সেটা নিয়ে দৌড়ে গেল অ্যানিকার দিকে। যখন সে তার দিকে এগোচ্ছিল তখন অ্যানিকার কাজিন ভাগ্যিয়া, যে পাশের সোফায় বসেছিল, হঠাৎ করে তার পথে পা দিয়ে বাধা দিল।
ও মাই গড, তুমি কি করেছো?
আমি কি করলাম? অনিকা ও ফাইলটা ভুলে গিয়েছিল, তাই আমি ওকে ফাইলটা দিতে চেয়েছিলাম। হঠাৎ করে ও মাঝখানে এসে পড়ল। এই নাও, এটা নাও।
ওহ, এবার তো আমিই তোমার পথে এলাম রাজা। এটাও নিশ্চয়ই আমার দোষ।
তাই না?
আন্টি, আপনি ঠিক আছেন তো? কেউ একজন দয়া করে ডাক্তারের জন্য তাড়াতাড়ি ফোন করো। এই লোকটা আমার এল্ডার মাদারের উপর গরম চা ফেলে দিয়েছে।
আচ্ছা, আমি জানি তুমি আমার জন্য খুব চিন্তিত, কিন্তু আমি ঠিক আছি, আমার ডাক্তারের দরকার নেই। শুধু এই অলসটা আমার শাড়িটা নষ্ট করে দিল।
Shit shit shit! তুমি এত দামি শাড়িটা নষ্ট করে দিলে? এটা তো তোমার এক্সক্লুসিভ কালেকশন থেকে, তাই না?
একদিকে ভাগ্য অকারণে এত হইচই করছিল, আর অন্যদিকে নাকশ দেখল যে আনিকা আবার ঘরের ভেতর ফিরছে। কিন্তু সে নাকশের দিকে একবারও না তাকিয়ে সোজা বেরিয়ে গেল। নাকশ অপেক্ষায় ছিল আনিকার একটুখানি স্নেহের দৃষ্টির জন্য, কিন্তু সে চুপচাপ বাড়ি ছেড়ে চলে গেল।
ব্রেকিং নিউজ, গুজরাটের সবচেয়ে বড় কনস্ট্রাকশন ফার্ম ভানুশালী গ্রুপের ভবিষ্যৎ কি এখন সংকটে? এত বড় ক্ষতির পর ভানুশালী গ্রুপ কি আবার উঠে দাঁড়াতে পারবে? এখন কি সামলাবে ভানুশালী গ্রুপ? শিল্প জগতের এই গোপন তথ্য জানতে চোখ রাখুন শুধু টেক ওয়ান নিউজে।
গাধা একটা, একটা কাজও ঠিক করে পারো না। এখন কি তোমাকে সোজা হাঁটাও শেখাতে হবে? কেন আমার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছো? চোখের সামনে থেকে সরে যাও। জানি না তোমার কাকা কি ভেবে আনিকার হাত তোমার হাতে তুলে দিল। যখন থেকে তুমি আমাদের জামাই হয়েছ, আমাদের কপালটাই খারাপ হয়ে গেছে। এত বড় বোঝা হয়ে বসে আছো।
এই হল জাভেরি পরিবার। জাভেরি পরিবার হল সুরাটের অন্যতম বড় ব্যবসায়ী পরিবার। এই বিশাল ও রাজকীয় বাড়িতে বসবাস করে জাভেরি পরিবারের বড় সংসার। অন্যান্য যুগ্ম পরিবারের মতো এখানে একে অপরের প্রতি ভালোবাসা অনেক সময়ই দেখনদারির জন্য। এখানে সকাল শুরু হয় এমন হইচইয়ের মধ্যেই। ভুল কেউ করুক বা না করুক, তার দোষ সবসময় গিয়ে পড়ে এই পরিবারের জামাই অর্থাৎ নাকশের উপর। তবু নাকশ কখনো এটা মন থেকে নেয় না। প্রতিদিন সকালে অন্য কারোর দোষ নিজের মাথায় নিয়ে সে হেসে হেসে কাজে বেরিয়ে পড়ে। সে তাকালো চিত্রার দিকে এবং তার চোখ পড়ল পাশে দাঁড়িয়ে থাকা এক চাকরের ওপর। সে তাকাচ্ছিল নাকশের দিকে করুণা ভরা চোখে, কিন্তু নাকশের মুখেও একটুও ভাঁজ পড়েনি।
ব্রেকিং নিউজ, গুজরাটের সবচেয়ে বড় কনস্ট্রাকশন ফার্মের ভবিষ্যৎ কি এখন সংকটে? ভানুশালী এত বড় ক্ষতির পর যদি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ পুনরুদ্ধার করতে পারে, তাহলে এখন কে সামলাবে ভানুশালী গ্রুপ? ভানুশালী গ্রুপ এই ইন্ডাস্ট্রিগুলোর হ্রাস ধরে রেখেছে। ভানুশালী গ্রুপ শুধু সুরাটের নয়, গোটা গুজরাটে এদেরই সবচেয়ে বড় বিজনেস এম্পায়ার। আমরা তো ওদের সঙ্গে নতুন প্রজেক্ট শুরু করছি।
আন্টি, আপনি এত চিন্তা করছেন কেন? এটা হয়তো আমাদের জন্য একটা শুভ সংকেত হতে পারে। আমার মনে হয় আমাদের ওদের নতুন সিইওর সঙ্গে একটা ডিল করার চেষ্টা করা উচিত।
নাকশের মুখে এক হালকা হাসি ফুটে উঠল, যা ওর চোখের উজ্জ্বলতা আরও বাড়িয়ে দিচ্ছিল। তারপর নাকশের চোখ পড়ল আনিকার বাবা রসিক জাভেরির দেয়ালে টাঙানো ছবিটার দিকে।
গুরুজি, আপনি কি দেখছেন আমাদের দেওয়া প্রতিশ্রুতি কি পরিণতি এনেছে? এই বাড়িতে আমাকে কত কিছু সহ্য করতে হচ্ছে। এই পৃথিবী ছাড়ার আগে আপনি আনিকার হাত আমার হাতে তুলে দিয়েছিলেন। তখন থেকেই আমাকে এই বাড়িতে কত কিছু সহ্য করতে হচ্ছে। কিন্তু আমি সাহস হারাইনি। গুরুজি, আপনার স্ত্রী চিত্রাকে আমি কোনোভাবে সহ্য করতে পারি, কিন্তু আমার আসল লক্ষ্য হল আনিকার মনে জায়গা করে নেওয়া। আমি নিশ্চয়ই তার হৃদয়ে জায়গা করে নেব, আনিকার মনে জায়গা করে নেব।
একদিকে নাকশ তার গুরুজির সঙ্গে কথা বলায় ব্যস্ত ছিল, আর অন্যদিকে নাকশের মোবাইল ফোনটা বারবার বেজে উঠছিল। কিন্তু নাকশ নিজেই তার চিন্তায় এত ডুবেছিল যে ফোনের প্রতি একটুও মন দেয়নি। সে ফোন ধরেনি এবং স্নান করতে বাথরুমে চলে গিয়েছিল। স্নান করার সময়ও নাকশ শুধু ভানুশালী গ্রুপ নিয়েই ভাবছিল। নাকশ বুঝতেই পারল না ফোনে যে কলটা আসছিল সেটাই তার জীবন পুরো বদলে দিতে চলেছে। নাকশ ছিল মাত্র একটা কলের দূরত্বে। যখন নাকশ স্নান সেরে বাথরুম থেকে বেরিয়ে এলো, তখন আবার তার ফোন বেজে উঠল। ফোনটা ভাইব্রেট করছিল, কিন্তু নাকশ বুঝে ওঠার আগেই ফোনটা আবার কেটে গেল।
নকশ, প্লিজ আমার কলটা ধরো। আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, কিন্তু আমাদের একটা জরুরি বিষয়ে কথা বলা দরকার। বিস্ময়কর ব্যাপার, ওকে নিজের ভুল বুঝতে 2.5 বছর লেগে গেল।
অনেকগুলো মেসেজ ছিল এবং সবগুলো পরে নকশ তার ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। নকশ সেই মেসেজগুলো নিয়ে ভাবছিল। ঠিক তখনই সেই একই নাম্বার থেকে আবার একটা কল এলো।
হ্যালো।
হ্যালো প্রিয় নকশ।
Hello mister Yashbardhan.
নিজের নাম শুনে বৃদ্ধ একটু শান্ত হওয়ার চেষ্টা করলেন, কিন্তু যশবর্ধন আবার স্নেহভরে কথা বলা শুরু করলেন।
ব্যাপারটা হলো মিস্টার ইয়াশ, আমাকে আপনার প্রশংসা করতেই হবে, কারণ আপনার 2.5 বছর লেগে গেল আমার খবর নেওয়ার জন্য, আর এখন আপনার মনে পড়েছে আমার কথা। সান, আমি প্রতিটা দিন আর রাত কিভাবে কাটিয়েছি কেবল আমি জানি, আমি নিজেকে কিভাবে সামলেছি আমি বলতে পারবো না। হয়তো এটাই আমার প্রাপ্য। আমি যা করেছি তা আমার চোখের সামনেই হতে দিলাম, হয়তো সেটারই ফল এটা। সান, আমি তোমার ছবির দিকে তাকিয়ে কাঁদি আর নিজেকেই জিজ্ঞেস করি, কেন আমি এই অন্যায়টা আমার চোখের সামনে হতে দিলাম?
নক্ষস একটুও বিশ্বাস করছিল না যশবর্ধনের কথাগুলো।
বাজারে যা খবর ছড়িয়েছে আমি সব জানি।
এটা শুনেই যশবর্ধন হঠাৎ চুপ করে গেলেন, যেন নক্ষস ঠিকই তার চাল ধরে ফেলেছে। মানুষ তো গুজব করতেই থাকে। ওর গলার স্বর শুনে বোঝা যাচ্ছিল সে সত্যি চিন্তায় আছে।
আমি তোমাকে কোনো কাজের কথা বলার জন্য ফোন করিনি। আমি শুধু তোমার কণ্ঠস্বর শুনতে চেয়েছিলাম। আমি জানি তোমার মন কত বড়। ভুল যত বড়ই হোক, তুমি মন থেকে কোনো রাগ পুষে রাখো না।
কিছু মানুষ ভাবে ভালো মনের লোকদের সহজে খাওয়া যায়, আর আপনি তো মিস্টার যশবর্ধন ভানুশালী, আপনি এমন ভুল কখনো করতে পারেন না, তাই না?
এটা শুনেই মিস্টার যশবর্ধন ভানুশালী বুঝে গেলেন তার কাজ এত সহজে হবে না।
যারা আমার সঙ্গে যা করেছে আমি সবাইকে ক্ষমা করে এগিয়ে গেছি, কিন্তু আপনারা আমার সঙ্গে যা করেছ সেটা আমি কখনো ভুলতে পারবো না। তাই প্লিজ আমাকে আর বিরক্ত করবেন না।
আমার নাতি তো এত কঠোর ছিল না। আপনি বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি? আমি আমার জীবনে এখন খুশি। আমার আর আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনারও আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। আপনি কেন আমাকে আবার সেই জায়গায় ডাকছেন যেখানে আমি শুধু কষ্ট পেয়েছি, কেঁদেছি?
তোমার কি একটুও দেখতে ইচ্ছা করে না আমাকে? একবার দেখা করো, কে জানে আর কতদিন বাঁচব।
ইয়াশবর্ধন ভালো করেই জানত তার ছেলে যতই কঠিন কথা বলুক এই বিষয়ে সে গলে যাবে। নকশ জেদি হতে পারে, কিন্তু নিষ্ঠুর নয়।
ঠিক আছে, শুধু শেষবারের মতো।
ধন্যবাদ বাছা, ধন্যবাদ। আমি তোমার সব প্রিয় খাবার রান্না করাবো, যা কিছু তোমার পছন্দ।
আমি ঘরে আসছি না, বাইরে দেখা হবে আপনার অফিসে, কোনো নাটক ছাড়াই।
ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে দেখা করব এবং আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি তোমাকে আনতে।
ওটার কোনো প্রয়োজন নেই, কারণ আমি জানি ভানুশালী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোথায়। সময় আছে, আমি সেখানে থাকব।
গত 2.5 বছরে ইয়াশবর্ধন কখনও নাকশের সঙ্গে যোগাযোগ করেনি। নাকশ 2.5 বছর ধরে ভানুশালী গ্রুপের বাইরে। তাহলে এখন যখন ভানুশালী গ্রুপ ডুবতে বসেছে, তখন কেন ইয়াশবর্ধন আবার নাকশের কথা ভাবছে? এই ভেবে নাকশ আরও বিভ্রান্ত হয়ে পড়েছিল। নাকশ সঙ্গে সঙ্গে তার ল্যাপটপটা বের করল আর ইন্টারনেটের সাহায্যে জানতে চাইল ভানুশালী গ্রুপে বর্তমানে কি চলছে। নাকশ কিছুই জানতে পারল না ভানুশালী গ্রুপ সম্পর্কে, কিন্তু এমন কিছু পেল যা ওর চোখের ঝিলিক 4 গুণ বাড়িয়ে দিল। Is this true?
আচ্ছা, আমাদের সবারই প্রিয় এই গেমটা। তো আমি অনেক আগে খেলতাম, তো আজকে থেকে আবার শুরু করতেছি। তো এখন স্টার্ট বাটনে ক্লিক করব। আমি গেমটাও ইনস্টল করছি প্রথম, ঠিক আছে? তো যাই হোক, যতদূর পারি আর কি দেখাবো। আচ্ছা আচ্ছা, এটা কে কত লেভেল পর্যন্ত করছো আমাকে জানাবো অবশ্যই, ঠিক আছে? তো আমি আজকে ইনস্টল করে আজকে প্রথমেই খেলতেছি। তো দেখা যাক কত লেভেল পর্যন্ত যেতে পারি। যাক, অনেকদিন পরে খেলছি, তারপরেও মনে হচ্ছে ভালোই খেলছি। টুকটাক অতটাও পারি না, তারপরেও যাক, অবশেষে পোলটা মারতে পারলাম। তারপর ওকে, কতদূর খেলতে পারি চেষ্টা করব, খেলতে পারি। যা শেষ। আচ্ছা, নেক্সট লেভেল আবার শুরু করলাম, দেখা যাক কতদূর পারি আবার। এরপরে রাস্তাটা চেঞ্জ করব। ওকে, আগের বার গেছিলাম 651 কিলোমিটার, ঠিক আছে। তো এবার একটু বেশি যাওয়ার চেষ্টা করব, তাড়াহুড়া না করে আস্তে ধীরে খেলতে হবে। তো তোমরাও চ্যালেঞ্জ জানাতে পারো, চ্যালেঞ্জ জানালে পরে খেলতে পারি একসাথে। ওকে, আচ্ছা, না উল্টালেই হবে, ঠিক আছে। ও এটা, আরে ভাই সাব, কিচ্ছু করার নেই। আচ্ছা, রোডটা চেঞ্জ করে দেখি যে, আচ্ছা অনেকদিন পরে ঢুকতেছি তো অনেক আপডেট হয়েছে। আচ্ছা, এই রোডটা খেলি। হ্যাঁ, গেট ফ্রি আছে এখানে। আচ্ছা স্টার্ট। আচ্ছা, এখানে বলতেছে এগুলা পাতি হবে। আচ্ছা, এগুলা কিনতে হবে। আচ্ছা, আমরা প্রথমটা দিয়েই খেলি। হ্যাঁ, এটা, আচ্ছা এটা দিয়ে যাই, অন্যটা। আমি আমার মতো খেলতেছি। আমি জানি যারা দেখতেছে ভিডিওটা তারা আমার থেকেও ভালো খেলা পারো। তো আমি অনেকদিন পরে গেম খেলতেছি, একটু প্র্যাকটিস করতেছি আর কি, গেম খেলা হয় না। ফ্রি ফায়ার খেলো কে কে অবশ্যই জানাবা কমেন্টে। ফ্রি ফায়ারটা আমি আগে খেলতাম, তো এখন আর খেলি না, আসলে গেম খেলাটাই বাদ দিয়ে দিয়েছি এক কথায়। তো আবার শুরু করলাম, দেখি তোমাদের ভালোবাসা পেলে আবার কন্টিনিউ করব। ওকে ওকে, আস্তে, okay stop, oh no, okay okay, oh no, মরলে চলবে না এত তাড়াতাড়ি না, এটা এমন একটা রাস্তা। ওকে, তেল নিতে পারবো কিনা জানি না।
Oh shit man, boring man, boring. না পারলে বোরিংই লাগে। সো সবাই সাপোর্ট করো যাতে আমি পারি আর কি। বেড়ে কি মারবো না আর, ঠিক আছে? না এবার মারতে হলো আর কি, মানে বেশি হাই হয়ে গেছিলো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, বেড়ে কি আর মারতেছি না, আবার মারলাম, নাহলে মরে যেতাম আর কি। আচ্ছা ঠিক আছে, যত দূর চেষ্টা করবো যাতে ব্রেক না মারি, মারা লাগে আর কি। হ্যাঁ এরকম লাফ দিয়ে দিয়ে যাব। ওকে ওকে ওকে, এক চান্সে। বাহ, এই ট্রিকটা কাজ করতেছে, এই ট্রিকটা কাজ করতেছে আমার কাছে, তোমাদের কাছে তোমরা খেললে পরে বুঝতে পারবা যে আর হয় কিনা ট্রিকটা কাজ। আমি ব্রেকে মারতেছি না, ও খুব অল্প। হ্যাঁ ইয়েস, উর্জা ব্রাদার। আচ্ছা একটু পিছিয়ে পিছিয়ে যাই বেশি করে, এখন দেখি হয় কিনা। না এই জায়গাটা এসে বারবার মরে যাচ্ছে। তো লাস্ট, আচ্ছা লাস্ট একবারই ট্রাই করব, যদি পারি তো পারলাম, না পারলে আর কিছু করার নেই। আমার যতটুকু সম্ভব, মানে বোরিং লাগতেছে, হ্যাঁ আর ভাল লাগতেছে না গেম খেলতে, পারতেছি না বলে আর কি। হ্যাঁ ওকে, আচ্ছা তেলটা এবার নিলাম না আর কি, মানে বেশি লাভ হচ্ছিল বলে নেইনি। তো দেখি নেক্সট তেল পর্যন্ত যেতে পারি কি না। চলে এসেছি brother, so you can do it. Okay okay okay, yo man, okay, হুবড়ি খেয়ে পড়ো না ব্রাদার, তুমি পারবে। ওকে আমি কি ওই লেভেলটা কমপ্লিট করে চলে আসলাম নাকি? আমি তো খেয়ালও করিনি ভাই সাহেব। ওপস, না না না, এরপরে আরেক ম্যাচ খেলতে হবে, এরপর আরেক ম্যাচ খেলতে হবে। ওকে আচ্ছা, তার মানে ওইটা আমি ক্রস করে ফেলছি আগের প্রথম থেকে যে রেকর্ডটা শুরু করেছিলাম। আচ্ছা ওকে, ওকে, নিউ রেকর্ড ও ব্রাদার, একটু হলেও আগাইছি। ওকে, আমাকে তেল নিতে হবে খুব কুইক, তেল না নিতে পারলে আমি শেষ। আর কি পারবো ব্রাদার? মনে হয় পারবো, কারণ আমি তেল দেখে ফেলেছি। ইয়েস, কিন্তু ও মাশাআল্লাহ, এটা তো আমি কল্পনাই করিনি। Oh shit, damn man, damn. আচ্ছা, আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা ছাড়তেছি, আর আমি এগুলা কিছু কিনি, হ্যাঁ। তো দেখা যাক তোমরা কেমন সাপোর্ট করো। যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।